এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির এক অপরিহার্য উপাদান। মির্জা ফখরুলবিহীন রাজনীতি দু হাজার চব্বিশ সনে, দু হাজার তেইশ সনে কিংবা যে চলমান সময়টিতে আসছে, বিএনপিও কল্পনা করতে পারে না, আওয়ামী লীগও কল্পনা করতে পারে না। তার যে বয়স, তার যে অবস্থান কিংবা তার যে সফলতা, এ কোনো কিছুই কেউ মূল্যায়ন করবে না। মূল্যায়ন করবে হলো যে রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আছেন, তিনি জেলে থাকেন, তিনি রাজপথে থাকেন, তিনি সিঙ্গাপুরে থাকেন, তিনি বিএনপি অফিসে সংবাদ সম্মেলন করেন কিংবা জনসভাতে বক্তব্য দেন। এই মুহূর্তে বলতে গেলে রাজনীতির সব্যসাচী হিসেবে মির্জা ফখরুল সাহেব এই প্রকৃতিতে, বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশে এটি ভারসাম্য রক্ষা করছেন। যদি মির্জা ফখরুল সাহেব মারা যান বা রাজনীতি থেকে অবসর নেন, কিংবা ধরেন তিনি আওয়ামী লীগে যোগদান করলেন, তাহলে এই যে অসম্পূর্ণ যে রাজনীতি, এই অসম্পূর্ণ রাজনীতিতে রীতিমতো মহামারী করোনা শুরু হয়ে যাবে। এবং মির্জা ফখরুলের রাজনীতি না থাকলে ওবায়দুল কাদের সাহেবের রাজনীতিও থাকবে না। এবং মির্জা ফখরুলের রাজনীতি যদি না থাকে, তাহলে বিএনপির মধ্যে যে সকল প্রভাবশালী লোকজন রয়েছেন, যারা হয়তো মির্জা ফখরুল সাহেবকে পছন্দ করছেন না বা মনে করছেন যে মির্জা ফখরুল যদি চলে যান দলের মহাসচিব হিসেবে তারা ভালো করতে পারবেন, এরকম দল তো থাকবে। কিন্তু বাস্তবতা হলো এই সময়টি দু হাজার চব্বিশ সনটি মির্জা ফখরুলের সময়। তিনি এই সময়ের মুকুটবিহীন সম্রাট। তিনি প্রধানমন্ত্রী না হয়ে প্রধানমন্ত্রী, তিনি এমপি না হয়ে এমপি, তিনি মন্ত্রী না হয়ে মন্ত্রী, এবং কোনো ক্ষমতা ছাড়াই তিনি নেতা, মানুষের নেতা। এই বাস্তবতাটা সময় তাকে দিয়েছে। আমেরিকাতে একটা সময় মার্টিন লুথার কিং জুনিয়র, তার যেমন একটা অবস্থার সৃষ্টি হয়েছিল, তার কথা শোনার জন্য মানুষ বসে থাকত এবং সবাই মনে করত যে এই মানুষটি ভালো মানুষ, এই মানুষটি নিষ্পাপ, এই মানুষটি সত্য কথা বলেন, এ মানুষের কোনো পাপ নেই। এরকম মানুষের মনে একটা ধারণা শুরু হয়ে গেছিল। ঠিক তদ্রূপ বাংলাদেশে এই মুহূর্তে আঠারো কোটি মানুষের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার, শিক্ষা দীক্ষা সব কিছুতে যে ইতিবাচকতা রয়েছে, বাংলাদেশে সেকেন্ড পিস নেই। আওয়ামী লীগ, বিএনপি, জামাত কারোর মধ্যে সেকেন্ড পিস এই ইমেজটা গড়ে ওঠেনি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে মিস্টার রনি, আপনি কি মিস্টার ফখরুলের গীত গাওয়ার জন্য আমাদেরকে এতক্ষণ এই যে আপনার শব্দ বোমা শোনালেন?
নাকি আপনাদের আপনার ওসিয়ত বা বাণী, আপনার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো এই যে মির্জা ফখরুলকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে যে তিনি bnp ছেড়ে যাবেন, ছেড়ে যাচ্ছেন, এবং এটি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে এই বিষয় নিয়ে সরাসরি মির্জা ফখরুল সাহেবকে পর্যন্ত প্রশ্ন করা হয়েছে এবং তিনি বলছেন যে যতদিন আছি রাজনীতি করে যাবে। তাহলে আমি যে বক্তব্যটা দিচ্ছি এটির প্রথম কারণ হলো যে এটি নিয়ে এটি আলোচনা হচ্ছে যে তিনি রাজনীতিতে থাকবেন না, রাজনীতি ছেড়ে দেবেন অথবা তিনি bnp ছেড়ে দেবেন। এখন এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এটার সত্যতা কতটুকু এবং বাস্তবতা কতটুকু এবং এটির আফটার ইফেক্ট কি হতে পারে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে মির্জা ফখরুল সাহেবের অবস্থান এবং গুরুত্বটা বোঝানোর চেষ্টা করলাম। আমি নিশ্চিত যে মির্জা ফখরুলের উপর অতীতে যেভাবে চাপ প্রয়োগ করা হয়েছে, এখনও তার উপর চাপ অব্যাহত আছে। দলের ভিতরে চাপ আছে, দলের বাইরে চাপ আছে, সরকারের পক্ষে থেকে চাপ আছে, দেশি এবং বিদেশি চাপ রয়েছে। এখন সেই চাপ কি চাপ? সেটি হলো এক ধরনের প্রথম চাপ আছে, সেটি হলো যে bnp নামক যে দলটি এখন Tarique Rahman সাহেব যেহেতু দেশের বাইরে আছে এবং তিনি মুখ্য ভূমিকায় আছেন, কাজেই তার সঙ্গে যদি জি এম কাদেরের একটা চরিত্রের সম্মেলন ঘটানো যায়, তাকে যদি রওশন এরশাদ বানানো যায়, তাকে যদি এরশাদের কার্বন কপি বানানো যায়, তাহলে অনেকের জন্য সুবিধা হবে। ফলে তাকে ওই এরশাদ বানানোর জন্য, রওশন এরশাদ বানানোর জন্য, ইনু বানানোর জন্য, মেনন বানানোর জন্য একটা চাপ আছে। এই চাপে তিনি নিজে ক্লান্ত, বিধ্বস্ত, ত্যক্ত এবং বিরক্ত, এবং অবস্থার কারণে তাকে এই জিনিসটা শুনতে হচ্ছে। কখনো জেলে যেতে হচ্ছে, কখনো হাসপাতালে যেতে হচ্ছে, বিদেশে যেতে হচ্ছে, টেলিফোন শুনতে হচ্ছে, হুমকি শুনতে হচ্ছে, ধামকি শুনতে হচ্ছে। আপনি এই যে অনেক অনেক নির্মম, তারপর সত্য, জেনারেল ইব্রাহিম সম্পর্কে যে বক্তব্যগুলো এখন আসছে, যেভাবে তিনি Tarique Rahman সাহেবের সাথে কথা বলেছেন, তাকে তো একটা চাপ দেওয়া হয়েছে, তাকে প্রলোভন দেওয়া হয়েছে এবং তাকে বাধ্য করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে যে আপনার যে কোনো সময় ঘটনা ঘটে যেতে পারে, রাস্তা চলতে ফিরতে আপনার উপর ট্রাক উঠায় দেওয়া হতে পারে, কথার কথা জাস্ট এরকম হুমকি ধামকি তাদেরকে যে দেওয়া হয়নি, তো সরাসরি না বললেও তিনি এই চাপ পেয়েছেন। তার ফলে কি হলো, তিনি তার সারা জীবনে যে বীরত্ব এবং অর্জন, এটি বিসর্জন দিয়ে জয় বাংলা হুঙ্গা হয়ে গিয়েছেন। এখন আমার ছেলে, খুব ছোটকালে বড় ছেলে, কথায় কথায় সে একটা লাফ দিত এবং লাফ দেওয়ার সময় অদ্ভুত একটা শব্দ সে উচ্চারণ করতো ছোটকালে, হুঙ্গা সাবানিয়া, কোনো অর্থ নেই।
দিত। তো ওই কথা বলতে বলতে যখন একটা অদ্ভুত ঘটনা ঘটে, তখন আমার মুখ দিয়ে এরকম একটা হুঙ্গা শব্দটি এসে যায়। তো মিস্টার যেটা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, তিনিও হুঙ্গা সাবানিয়া বা হুঙ্গা হয়ে গিয়েছেন, অর্থাৎ কিছুই হননি, অপ্রয়োজনীয় একটা জিনিস তার জীবনে ঘটে গেছে, অতি আশ্চর্য একটা ঘটনা ঘটে গেছে আমার সেই বড় ছেলেটির শৈশবকালের মতো হুঙ্গা সাবানিয়া। এখন Mirza Fakhrul ইসলাম আলমগীরকে এরকম হুঙ্গা করার জন্য, হুঙ্গা সাবানিয়া করার জন্য চেষ্টা হচ্ছে এবং তার চাপ তাকে নিতে হচ্ছে। এক। দুই নম্বর হলো যে তিনি তার বয়সের কারণে, অবস্থার কারণে এবং এই যে বিভিন্ন লোকজন তার কাছে আসে যায় কথাবার্তা বলে, এগুলো আবার যারা ব্যর্থ হয় তারা তো বদনাম রটায়, বিভিন্ন লিক পাঠাই দেয়, বিভিন্ন তার সঙ্গে আমার সঙ্গে ধরেন একজনের একটা কথা হলো, আমি না করে দিলাম, কিন্তু আমার সঙ্গে দেখা হয়েছে এরকম একটা ভিডিও ফুটেজ জনাব Tarique Rahman সাহেবকে কেউ দিল, ফলে কি হচ্ছে, এখানে একটা দূরত্ব, ভুল বোঝাবুঝি, এই জিনিসগুলো একটা তৈরি হয়ে যায়। এরকম যে Mirza Fakhrul সাহেব থেকে শুরু করে রিজভী আহমেদ থেকে শুরু করে দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ, মির্জা আব্বাস, আমানুল্লাহ আমান থেকে শুরু করে অনেকের সাথে যেটা হচ্ছে না, এটা কিন্তু বলা যাচ্ছে না। তো এই যে Mirza Fakhrul সাহেব তার জীবনের এই যে চাপ তাপ এর দলের বাইরে, এর বাইরে যেটি হচ্ছে সেটি হলো সময়। এখন এই যে সময়টি, এই সময়টিকে নেতাকর্মীকে চাঙ্গা করার জন্য, যে কোনো একটা অনুষ্ঠান করার জন্য, যে কোনো একটা পরিবেশ সৃষ্টি করার জন্য প্রথমত টাকা দরকার, দ্বিতীয়ত সময় দরকার, তৃতীয়ত পরিবেশ দরকার, প্রতিবেশ দরকার। পুরো জিনিসটাই কিন্তু মির্জা ফখরুলের জন্য এই মুহূর্তে নেতিবাচক। অর্থাৎ এখন পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজান শেষ হতে না হতেই শুরু হয়ে যাবে প্রচণ্ড গরম, গরমের পরে বর্ষাকাল, বর্ষাকাল শেষ হতে হতে একেবারে সেপ্টেম্বর অক্টোবর, আবার সে অক্টোবর পর্যন্ত, এবং অক্টোবর পর্যন্ত যদি এই বড় দলটিকে চাঙ্গা না রাখা যায় এবং কর্মকাণ্ডের মধ্যে না রাখা যায়, তাহলে দেখা যাচ্ছে নেতাকর্মীরা সবাই একেবারে মাটির সঙ্গে মিশে যাবেন। তাদেরকে আর ঠিক সোজা করা, দাঁড় করানো যে কোনো লোকের পক্ষে সম্ভব নয়। ফলে কি হচ্ছে, এটি নিয়ে তার নিজের মধ্যে এক ধরনের হতাশা কাজ করতে পারে। এরপরে একটা মানুষ আজকে এত বছর যাবত সেই উনি প্রতিমন্ত্রী ছিলেন কত সনে, সেখান থেকে আজ পর্যন্ত সেই দু হাজার ছয় থেকে এই পর্যন্ত কত বছর উল্টো স্রোতে চলছেন, তারও তো একটা সময় আছে, পরিবেশ আছে, পরিস্থিতি আছে। তো সব মিলিয়ে একটা ভ্যাকুয়াম তৈরি হয়ে গেছে Mirza Fakhrul সাহেবকে নিয়ে, এবং সেই ভ্যাকুয়ামটিকে সবচেয়ে বেশি ম্যাটেরিয়ালাইজ করার চেষ্টা করছে সেই সমস্ত লোক যারা বেইমান তৈরি করে, যারা মুনাফেক তৈরি করে এবং যারা দল ভাঙা এবং বিভিন্ন রকম ভাঙাচোরার মধ্যে নিজেদের যে আত্মিক যে উল্লাস, আত্মার যে উল্লাস, প্রশান্তি বলবো না উল্লাস বলবো। মানুষ যখন কুরিপুর তাড়নায়, নফসে আম্বারার তাড়নায় মন্দ কাজ করে তখন সেটিকে উল্লাস বলা হয়, আর প্রশান্তি বলা হয় যখন মানুষ ভালো কাজ করে সেটাকে বলা হয় প্রশান্তি। যে উল্লাস, দল ভাঙার উল্লাস, অপরকে কষ্ট দেওয়ার উল্লাস এবং অন্যের ধন হরণ করার যে উল্লাস, এই উল্লাসে যারা অভ্যস্ত তারা এই সময়টিকে কাজে লাগিয়ে বিএনপির রাজনীতি থেকে যদি মির্জা ফখরুল সাহেবকে মাইনাস করানো যায় তাহলে এটি তাদের একটা বিরাট প্রকল্প। এই প্রকল্প তারা অনেক দিন যাবতই কিন্তু চেষ্টা করে যাচ্ছে এবং এখন এই যে শুনশান নীরবতা, এই যে রাজনীতিহীনতা এবং তার সঙ্গে সঙ্গে যে বন্ধ্যাত্ব, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক সংকট, তার মধ্যে যদি বিএনপিকে মির্জা ফখরুলবিহীন করা যায় তাহলে তাদের জন্য এটা আপাত বিরাট বিজয় বলে মনে হবে। কিন্তু পরিস্থিতি যেখানে যাক না কেন, মির্জা ফখরুল সাহেবকে আমি খুব ঘনিষ্ঠভাবে চিনি। যেমন আপনি চিন্তা করুন যে বিনা ভোটের নির্বাচন, যেটা রাতের নির্বাচন দু হাজার আঠারো, সেখানে তো একটা সিটে তাকেও পাশ করিয়ে আনা হয়েছিল। তো তার সঙ্গে আমার এই বিষয়টি নেওয়া একান্ত আন্তরিক পরিবেশে খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তো তিনি আমাকে যে কথাটা এখানে বলা যায়, সব কথা তো বলা যাবে না, যে কথাটা বলা যায় সেটি হলো তার তিনি দুটো সিটে দাঁড়িয়েছেন, বগুড়া থেকে আর একটা হলো তার নিজের সিট থেকে। তো নির্বাচনের কয়েকদিন আগে তাকে টেলিফোন করে একটি জায়গা থেকে বলা হলো যে স্যার, আপনাকে বগুড়া থেকে পাশ করিয়ে আনা হবে, কিন্তু আপনাকে ওই সিট থেকে পাশ করে আনা সম্ভব হবে না, ওটা আপনাকে ছেড়ে দিতে হবে। তো বুঝেন দু হাজার আঠারো সনে কি নির্বাচন হয়েছে। তো মির্জা ফখরুল সাহেবের বক্তব্য হলো যে আমি এখানে যদি এরকম একটা নির্বাচনে যেখানে আমাকে পাশ করিয়ে আনা হয়েছে আর যেখানে আমার পাশ করাতে পারতাম সেখানে আমাকে পরাজিত করে দেওয়া হয়েছে, তাহলে আমি একটা দামি হিসাবে আমাকে সংসদে যেতে হতো। এটা আমার জন্য অবমাননাকর এবং আমার জন্য কষ্টকর। এটা কোনো অবস্থাতেই আমি এই আমার যে অধঃপতন এটা আমি মেনে নিতে পারবো না, এই জন্য আমি যাইনি। এটা হলো প্রথম কারণ, তার নিজের মুখের কথা, অন্য কারো কাছে বলেছেন কিনা জানি না। দ্বিতীয় যে জিনিসটা বলেছেন যে আমি যদি এই মুহূর্তে যাই, পার্লামেন্টে যাই, এখন পুরো সেন্টিমেন্ট, অর্থাৎ যারা গেছেন বিএনপির দুই হাজার আঠারো সনের যে ছয় সাতজন যারাই গেছেন, প্রত্যেকটা লোকই কিন্তু তাদের যে সারা জীবনের যে রাজনীতি, দলীয় রাজনীতি, সেই রাজনীতিতে তারা তাদের ইমেজ হারিয়েছেন, তাদের ট্রেডিশন হারিয়েছেন এবং তারা যে ট্রেটার হিসেবে সবার কাছে বিবেচিত হয়েছেন। ফলে তারা প্রেশারে গিয়ে থাকেন, স্বেচ্ছায় গিয়ে থাকেন, পরিস্থিতি যেয়ে থাকেন, দলের নির্দেশে যেয়ে থাকেন, does not matter, public sentiment তাদের বিরুদ্ধে ছিল। এবং মির্জা ফখরুল যেটা বলেছেন যে আমি যদি এখানে যেতাম তাহলে আমি যেতে পারতাম, পরিবেশ পরিস্থিতি এমন ছিল, আমাকে নেওয়ার জন্য সবাই উদ্গ্রীব ছিল, আমি যেতে পারতাম, কিন্তু আমি যাইনি। যাইনি এই কারণে আমাকে সবাই মনে করতো যে এই যে পুরো যে কনস্পিরেসি, এই কনস্পিরেসির উজির আজম হলাম আমি, আমাকে কেন্দ্র করে কনস্পিরেসি হয়েছে, ফলে আমার জীবনটা শেষ হয়ে যেত। তাহলে বোঝার চেষ্টা করুন, দেখুন যে ওইরকম একটা পরিস্থিতিতে বিএনপির ছয়জন লোক যদি যায়, তারা তাপে চাপে লোভ লালসা যেভাবেই হোক না কেন সেটি মির্জা ফখরুলকে আকৃষ্ট করতে পারেনি, তাকে প্রেশারাইজ করতে পারেনি, এবং তিনি সেখান থেকে নিজেকে বিযুক্ত রেখে বিমুক্ত রেখে আঠারো সন থেকে আমাদের সঙ্গে রাজপথে আছেন। এবং এই যে জীবন সায়াহ্নে এসে তার সেই যোগ্যতা একটু কমেনি, বরং বেড়েছে। এবং এই যে নির্বাচনের আগে আমরা শুনছি জেলখানাতে বিভিন্ন রকম ইতি হয়েছে, উতি হয়েছে, তো এটা তো তার সঙ্গে হয়েছে, যেখানে শাহজাহান ওমর সাহেব বিভ্রান্ত হয়েছেন, যেখানে ইব্রাহিম সাহেব ভয় পেয়েছেন, যেখানে শমশের মুবিন সাহেব প্রতারিত হয়েছেন, যেখানে তৈমুর আলম খন্দকারের মতো সাহসী মানুষ মাটির সঙ্গে মিশে গেছেন, সেখানে মির্জা ফখরুল সাহেবের একটি পশমকে স্পর্শ করতে পারেনি। ফলে তার যে দৃঢ়তা, তার যে সততা এবং তার যে ন্যায়পরায়ণতা, এটি সময়ের প্রেক্ষাপটে প্রমাণিত। এখন কিছু লোক আছে যাদের জন্ম হয় বেইমানি করার জন্য, সারা জীবন বীরত্ব করার পরেও ওই যে বেইমানের বীজ তাদের মধ্যে থাকে, যেমন মীরজাফর, তিনি কিন্তু একজন ভালো মানুষ ছিলেন। অবাক করা ঘটনা হলো তিনি খুবই ভালো মানুষ ছিলেন, ব্যক্তিগত জীবনে নরম প্রকৃতির মানুষ ছিলেন এবং সেনাপতি হিসেবে তার অনেকগুলো যুদ্ধ জয়ের সফলতা ছিল। নবাব আলীবর্দী খান এবং সিরাজউদ্দৌলার সাথে প্রাথমিকভাবে তার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু তার ভিতরে ওই মীরজাফরের বীজ থাকার কারণে ঠিক পলাশী যুদ্ধের ছয় মাস আগের থেকে ছোট্ট একটা ঘটনা নিয়ে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি বেইমানি করবেন। তাহলে তার সারা জীবনের অর্জন এই বেইমানির কারণে শেষ হয়ে গেল। আর কারোর মধ্যে যখন বীরত্ব দেশাত্মবোধ থাকে, সেটা দেশি হোক বিদেশি হোক, যেমন মোহনলাল, তারপরে ফরাসি সেনাপতি সিনফ্রে, তো তাদের মধ্যে বীরত্বের বীজ বপিত ছিল, টিপু সুলতানের মধ্যে বীরত্বের বীজ বপিত ছিল। ফলে কি হলো, একেবারে যতক্ষণ প্রাণ ছিল সেই প্রাণ নিয়ে তারা শেষ সময় পর্যন্ত লড়াই করেছেন এবং মরে গিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, মরে গিয়েছেন। একবারও চিন্তা করেন আমার বউয়ের কি হবে, বাচ্চার কি হবে, আমার কি হবে, বাড়ি কি হবে, আমার বাড়ি নিলামে নিয়ে যাবে, একবারও চিন্তা করেননি, এক সেকেন্ডের জন্য চিন্তা করেননি। তিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছেন। এটা হলো বীরের রক্ত।
সেই দিক থেকে Mirza Fakhrul ইসলাম আলমগীরের মধ্যে আমার কাছে মনে হচ্ছে মোহনলালের রক্ত আছে। আমার কাছে মনে হয়েছে যে তার মধ্যে টিপু সুলতানের রক্ত আছে, তার মধ্যে মীরজাফরের রক্ত নেই, তার মধ্যে গোপাল ভাঁড়ের রক্ত নেই, তারপরে রাজা নন্দকুমারের রক্ত নেই। এই যে জনগণের বিশ্বাস, এই বিশ্বাসটি তিনি যতদিন পৃথিবীতে থাকুক তার সঙ্গে এই বিশ্বাসগুলো থাকুক।